আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করছি কোনো রকম ডাল বাটার ঝামেলা ছাড়াই ভীষণ মজার আস্ত ডালের পিঁয়াজু। এই আস্ত ডালের পেঁয়াজুগুলো যেমনই খুব সহজে বানিয়ে নেওয়া যায়, তেমনই এগুলো খেতে হয় অনেক বেশি মজার আর মুচমুচে। যারা বিকেলের নাস্তায় অনেক বেশি ক্রিস্পি আর মজাদার স্ন্যাক্স খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। পিয়াজু তৈরি করার জন্য আমি এখানে এক কাপের মতো মসুর ডাল ভালো মতো পানি দিয়ে ধুয়ে দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখেন ডালগুলো কিন্তু এখন ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার ডাল থেকে আমি পানিটা ভালো মতো ঝরিয়ে নিব। আমি ডাল থেকে পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে ডালটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই ডালের মাঝে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তারপর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সুন্দর একটা কালার হওয়ার জন্য এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন আদা ও রসুন পেস্ট। এবারে সব কিছুকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিব, যেন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসে আর ডালটা যেন একটার থেকে একটা আলাদা হয়ে যায়। এই তো মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়া। এবার আবারও সব কিছুকে আমি খুব ভালো করে মেখে নিব। আর মাখানোর জন্য আমি এখানে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করব না, যেহেতু ডালে কিছুটা হলেও পানি ছিল আর পেঁয়াজ থেকেও কিছুটা লিকুইড বের হয়েছে, আর এতেই কিন্তু সব কিছুকে ভালো মতো মেখে নেওয়া যাবে। এই তো আমি সব কিছুকে ভালো মতো মেখে নিয়েছি। আর এই মিশ্রণটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো পেঁয়াজের শেপও দেওয়া যাচ্ছে, তার মানে এটা মাখানো হয়ে গিয়েছে। এবার পালা পেঁয়াজগুলো ভেজে নেওয়ার। তাই চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পেঁয়াজও তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি চুলার মিডিয়াম আঁচে ভেজে নিব। একদম লো আঁচে বা বেশি আঁচে এই পেঁয়াজগুলোকে ভাজা যাবে না। লো আঁচে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো অনেক বেশি তেল অ্যাবজর্ব করে নিবে, আর এতে করে পেঁয়াজগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর বেশি আঁচে ভাজলে কিন্তু পেঁয়াজগুলোর উপরের দিকটাতে অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে, আর এতে করে ভেতরের দিকটা কাঁচা রয়ে যাবে, ভালো মতো হবে না। পেঁয়াজের একটা দিক হয়ে আসলে পেঁয়াজগুলোকে উল্টে দিচ্ছি, আর এভাবেই একটু পরপর উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো নিচের দিকটা কিছুটা হয়ে আসলেই কিন্তু পেঁয়াজগুলোকে উল্টে দিতে হবে, তা না হলে পেঁয়াজগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে।
এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার পালা গরম গরম পেঁয়াজগুলোকে পরিবেশন করার। এতে আস্ত ডাল ব্যবহার করার জন্য এই পেঁয়াজগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর দেখতেই পেলেন কতটা সহজে আর অল্প সময় ডাল বাটার ঝামেলা ছাড়াই এই পেঁয়াজগুলোকে আমি বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই পেঁয়াজের রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না যেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।